কোথাও বেরোনোর আগে এতটাই তাড়াহুড়ো লাগে যে কোনো সময়ই ব্লগটা বেশ একটা সুন্দর করে শুরু করব, সুন্দর করে কখনোই শুরু করতে পারি না। মানে কি বলবো, একটা তাড়াহুড়োর মধ্যে ব্লগটা শুরু হয়ে যায়। তোমরা একটুখানি জাস্ট ক্ষমা মার্জনা করে আমার ব্লগটা ভালো করে দেখে নিও।
বন্ধুরা, তোমাদের সাথে তো দুদিন ধরে চিত্র প্রদর্শনীর ভিডিও শেয়ার করেছি, আজকে তোমাদের সাথে শেয়ার করব আমরা কোথায় ঘুরতে গিয়েছিলাম সেই ভিডিও।
আমি এখানে রেডি, রাজাও প্রায় রেডি। একটু দেখাও, এদিকে তাকাও। এই যে রাজা রেডি হয়ে গেছে, আমাদের ব্যাগপত্রও রেডি। রাজা ওদিকে গাড়ি বার করতে আছে। প্রথমে এখান থেকে আমরা গাড়ি করে যাব হচ্ছে শ্যামনগর স্টেশন। তো চলো যাওয়া যাক, বেশি কথা বকবক করবো না, কারণ সকাল সকাল বুঝতেই পারছো তিনটের সময় ঘুম থেকে উঠলেও কি হবে, সমস্ত গোছগাছ করতে করতে কিন্তু প্রায় পঁয়তাল্লিশ মিনিট মতন সময় লেগেই গেল। তো চলো তাড়াতাড়ি করে বেরানো যাক, আর মাসিরাও ওদিক থেকে উঠবে, অপেক্ষা করব মাসিরা আমাদের জন্য। চলো তাড়াতাড়ি করে যাওয়া যাক।
এর আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম যে বাড়ির সামনে থেকে টোটো বুক করে টোটো করে শ্যামনগর স্টেশন যাব, কিন্তু কোনো টোটোওয়ালাই এত রাত্রে পাওয়া গেল না, তাই জন্য আর কি নিজেদের বাইক নিয়ে বেরিয়ে পড়লাম। আর বাইকে করে যাচ্ছি, কি প্রচণ্ড ঠান্ডা লাগছিল তোমাদের কি বলবো। যাই হোক, এত সুন্দর জ্যাকেট কিনেছি, এখন কিন্তু আর ঠান্ডা একদমই লাগছে না। এই দেখো উঠে গেলাম ফিডার রোডে। ফিডার রোডের এখানেই আগের দিন খবর নিয়ে গেছিলাম যে গ্যারেজ কখন থেকে খোলা থাকবে, বললো একদম সকালেই খোলা থাকবে ফার্স্ট ট্রেন থেকে।
তো এই যে তাড়াতাড়ি করে পেয়ে গেছি হচ্ছে সাইকেল গ্যারেজটা খোলা। তো গাড়ি ওখানেই রাখা হলো দুদিনের জন্য, ওখানে রেখে এই যে এখন তিনটে ছাপ্পান্ন হয়ে গেছে, চারটে চারে ফার্স্ট ট্রেনটা, মানে হ্যাঁ চারটে, ও চারটে সাতে ঢুকবে। তো চলো তাড়াতাড়ি করে হেঁটে যাই, আবার ওখানে গিয়ে টিকিট কাটতে হবে। তো চলো যাওয়া যাক। কোথাও বেরোনোর আগে এতটাই তাড়াহুড়ো লাগে যে কোনো সময়ই ব্লগটা বেশ একটা সুন্দর করে শুরু করব, সুন্দর করে কখনোই শুরু করতে পারি না। মানে কি বলবো, একটা তাড়াহুড়োর মধ্যে ব্লগটা শুরু হয়ে যায়। তোমরা একটুখানি জাস্ট ক্ষমা মার্জনা করে আমার ব্লগটা ভালো করে দেখে নিও। যে চলো তাড়াতাড়ি হাঁটছি।
এই দেখো শ্যামনগর সকালে সকাল সকাল রাজা দাঁড়িয়ে পড়েছে টিকিট কাটার জন্য, তাও একজনের পরে কিন্তু লাইন দিয়েছে হিসাব মতন। আর এদিকে স্টেশন একদম ভেবো না যে ভোর ভোর খালি থাকে, পুরো কিন্তু ভরপুরই ছিল, কারণ সকালের ট্রেনে কিন্তু প্রচুর লোক বাজার সবজি এগুলো নিয়ে যাতায়াত করে। এই যে আমাদের ট্রেন চলে এসেছে, বেশিক্ষণ না, দু মিনিট মতো দাঁড়িয়েছিলাম, ট্রেন চলে আসলো। আমরা ট্রেনে উঠে পড়লাম। এবার সোজা চলে যাচ্ছি নৈহাটিতে। আর তোমাদের এখনো পর্যন্ত জানাইনি যে আমরা কোথায় ঘুরতে যাচ্ছি, তোমরা অপেক্ষা করে ভিডিওটা দেখতে থাকো আর বুঝতেই পারবে যে আমরা কোথায় ঘুরতে যাচ্ছি। আর রাজা দেখো সকাল সকাল নৈহাটি স্টেশনে নেমেই কিন্তু চা নিয়ে নিল, চা খাচ্ছে। আমি চা নিইনি। আর সময় দেখলেই পারলে যে চারটে পঁচিশ বাজে, আর চারটে চল্লিশ নাগাদ আবার নৈহাটি থেকে ট্রেন আছে ব্যান্ডেল লোকাল। আর সকাল সকাল জানলার ধারে বসে দেখতে পাচ্ছি এই সময় কিন্তু পরোটা, ডিমের তরকারি এগুলো বিক্রি হচ্ছে অত সকালে। আমিও অবাক হয়ে গেছি যে সকাল সকাল কে খায়। তারপরে দেখলাম যে না, একটা ছেলে খাচ্ছেও অলরেডি। এই দেখো ব্যান্ডেল লোকালে চলে এসেছি, ব্যান্ডেল। এবার এই যে ছোটো মাসির সাথে দেখা হয়ে গেছে, ভাই মেশো ওরা আবার কিন্তু ব্যান্ডেল লোকাল থেকে আমরা যাব হচ্ছে শেওড়াফুলি, সেই ট্রেনেও বসে পড়লাম, কারণ একদম গায়ে গায়ে ছিল ট্রেন ট্রেনটা। ব্যান্ডেল পৌঁছতে না পৌঁছতেই আমরা একদম পেয়ে গেলাম শেওড়াফুলির ট্রেন।
তো চলে আসলাম শেওড়াফুলি জাংশন। এখন এখান থেকে কোন ট্রেনে যাব? কোন ট্রেনে যাব? তারকেশ্বর যাব। আচ্ছা, তো প্রথমে তো দেখলেই শ্যামনগর থেকে নৈহাটি, নৈহাটি থেকে ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে শেওড়াফুলি, আর শেওড়াফুলি থেকে তারকেশ্বর। তো চলো, আর মাসিকে দেখো, মানে যত ঠান্ডা মাসিরই লেগেছে, পুরো একদম মুখ টুক দেখা যাচ্ছে না, আর মুখ দেখাতেও চাইছে না হয়তো।
শেওড়াফুলি থেকে তারকেশ্বরের ট্রেন আবার কিছুক্ষণ বাকি ছিল বলে মাসি এখানে আবার দেখো কফি বার করে নিয়েছে। তো সবাই মিলে এখানে একটু কফি আর বিস্কুট খাওয়া হচ্ছে।
এখন চা হবে, চা খাবো। কফি খাচ্ছি, প্যাটিস বিস্কুট দিয়ে। দার্জিলিংয়ে ঢুকছি।
একদম ভোরের কুয়াশা ভেদ করে আমরা কিন্তু ট্রেনে করে এগিয়ে চলছি তারকেশ্বরের দিকে। আর সকাল থেকে দেখো সূর্যটা হালকা করে উঠছে, লাল লাল, কি ভালো লাগছিল দৃশ্যটা। আর ট্রেনটা ফাঁকাই ছিল, কিন্তু ওই দিকটায় প্রচণ্ড ঠান্ডা ছিল। তোমরা ভেবো না যে আমরা তারকেশ্বর যাচ্ছি, তবে তারকেশ্বর থেকে কোথায় যাচ্ছি এবার তোমাদের বলেই দিই। আমরা যাচ্ছি হচ্ছে বাঁকুড়া বিষ্ণুপুরে ঘুরতে দুদিনের জন্য। এদিকে দেখো মাসি, মেশো, মাসির এক কাকু আর তার ছেলে বসে আছেন।
আর আমরা এদিকে আমি, ভাই, রাজা তিনজনে একসাথে বসেছি। এই দেখো চলে এসেছি তারকেশ্বর স্টেশনে। এবার এখান থেকেই কিন্তু আমরা বাস ধরবো, তাই জন্য নেমে পড়বো তারকেশ্বর স্টেশনে। নামা মাত্রই কিন্তু পান্ডারা এসে আমাদের হাজির হয়ে গেছে ধরার জন্য যে পুজো দিতে হবে। আমরা তো তারকেশ্বরে যাইনি পুজো দিতে, যাই হোক ওখানে স্ট্যান্ডে নেমে একটুখানি বাথরুম করে তারপরে এসে খুঁজতে শুরু করলাম যে কোন বাসটা বিষ্ণুপুর অবধি যাবে। তো এখানে মেশো এই যে খুঁজে পেয়ে গেল, দেখো মা বিনাপানি বাস। আর এটা কখন ছাড়ছে, কোন সময় ছাড়বে, সমস্ত কিছু তোমাদের এই ভিডিওতেই আমি বলে দিচ্ছি। চলো আগে বাসে উঠে বসা যাক।
বাসে উঠে পড়েছি। বাসে ওঠার পর এই যে জানলার ধারে একটা সিট নিয়ে আমি আর মাসি দুজনে বসে পড়েছি, সাথে আছে বাপুজিকে, আর আমাদের পিছনে বসেছে রাজা আর ভাই, আর এই সাইডে হয়তো মেশো বসবে, আর ওই যে কাকু, আর সাথে তার আরেকটা যে ভাই আছে সেও একসাথে বসবে। চলো সাড়ে সাতটা মতন বাজে এখন, মানে এই দু মিনিট এগিয়ে গেছে, তো সাড়ে সাতটা বাজার ঠিক পরের মুহূর্তেই কিন্তু বাস ছেড়ে দিল। তো চলো এখন যাচ্ছি কোথায়, বাঁকুড়া না বিষ্ণুপুর, কোথায় যাচ্ছি সেটা তোমাদের জানাচ্ছি পরে। মনে হয় বিষ্ণুপুরই যাচ্ছে বাসটা প্রথমে, দেখা যাক কত দূর যাওয়া যায়। চলো।
বাস যখন থেকে চলা শুরু করেছিল তার দশ মিনিট বাদেই কিন্তু আমি ঘুমিয়ে পড়েছিলাম। এক ঘুমে এক ঘন্টা পার করে আমরা সাড়ে আটটার সময় এসে পৌঁছালাম আরামবাগে। আরামবাগ থেকে তারপরে দশ মিনিট বাস দাঁড়িয়ে তারপরে কিন্তু আবার বাস ছেড়ে দিল। এরপরে বিভিন্ন জঙ্গল পার করতে করতে, এই যে যেমন জয়পুরের জঙ্গল এখন পার করছি, আর এখানকার জানো তো অনেকগুলো রিসর্ট আছে বেশ ভালো ভালো। তো জয়পুরের জঙ্গল পার করে আমরা এসে পৌঁছালাম বিষ্ণুপুর। প্রায় সাড়ে তিন চার ঘন্টা মতন আমাদের বাসে লেগেছে। তার মানে বুঝতেই পারছো কোন সকালে বেরিয়ে আমরা কখন এসে পৌঁছালাম। তোমরা একটু হাতে গুনে হিসাব করে নিও, ওই দশটা সাড়ে দশটার মধ্যে আমরা বিষ্ণুপুর চলে এসেছিলাম। তারপরে এখানে এসে এবার আমাদের হোটেল খুঁজতে হবে। বুক করা না থাকাতে মেশো আর কাকু গেছে হোটেল খুঁজতে। আমি, মাসি, ভাই আর রাজা চারজনে এখানে দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে থেকে এখানকার পরিবেশটা দেখছিলাম আর দেখলাম যে সুলভ শৌচালয় আছে, তো এখানে চলে গেলাম টয়লেট করতে। মাসিকেও বললাম টয়লেট করে আসতে। তো এখানে টয়লেট করার পর তারপরে আমরা দাঁড়িয়ে রয়েছি, মেশোরা ওদিকে ঠিক করতে গেছে যে কোন হোটেলে থাকবে। আর তারপরে আমরা ভাবলাম যে আমরা সকালের খাবারটা খেয়ে নিই, ওরা আস্তে আস্তে। তো এদিকে দেখো ঢুকে গেছি হোটেলে। হোটেলে তখন লুটি রুটি লুচি কিছুই ছিল না, তাই আমরা ভাতের জন্যই বসে পড়লাম যে সারাদিনে কখন না কখন ভাত খাবো, এখন তো আগে ভাতটা খেয়ে নিই। এই যে অর্ডার দিয়েছি একদম সবজি থালি, কি সুন্দর করে দেখো বাড়ির থেকেও ভালো গুছিয়ে কিন্তু খাবার দিয়েছে খেতে। ডাল, পাঁচমিশালি একটা তরকারি, বাঁধাকপি, আর সাথে ছিল পোস্তর বড়া, যেটা কিনা আমাদের একদমই ঠকিয়ে দিয়েছে। দেখো এইটুকুনি একটা পোস্তর বড়া বলেছে কুড়ি টাকা, আমরা তো জানতামও না, পাতে নেওয়ার পর জানতে পেরেছি। আর কি হবে, প্রথম দানে খাওয়া দাওয়াতেই কিন্তু আমরা লস খেয়ে গেলাম একটা কুড়ি টাকার পোস্তর বড়া খেয়ে। যাই হোক, তারপরে চলে আসলাম হোটেলে। এখানে আমরা এই যে দেখো পৌরসভার অধীনে একটা হোটেল ছিল, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর। এই যে পান্থনিবাস, যেখানে একদিনের ভাড়া নিয়েছিল পঁচিশশো টাকা, ভাবতে পারো? আসলে কোনো হোটেলই পাওয়া যাচ্ছিল না, আগে থেকে যারা বুক করে রেখেছিল তারাই হোটেল পেয়েছে। যাই হোক, আমরা একদিনের জন্য যেহেতু এতজন লোক থাকবো, তাই পঁচিশশো টাকায় এই পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর একটা হোটেল পেয়ে গেছি। চলো হোটেলটা হালকা করে তোমাদের সাথে দেখিয়ে দিই। আর হোটেলে ঢুকতে না ঢুকতেই ব্যাগ রেখেই মাসি কিন্তু একটুখানি বিশ্রাম নিতে শুয়ে পড়েছে। আর চলো বাথরুমটাও দেখো মোটামুটি খুব ভালো পরিষ্কার আছে, বেডরুমও খুব ভালো পরিষ্কার ছিল, দুখানা বেড ছিল, তো আমাদের সবার খুব ভালো করে হয়ে গেছে। এই পর্যন্ত আজকের ভিডিওটা শেষ করলাম। পরবর্তী সুন্দর এরপর থেকে কি কি করেছি সমস্তটা নিয়ে তোমাদের সাথে হাজির হব। তোমরা এই ভিডিওটা দেখে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করো, যাতে পরের ভিডিও তোমরা ভালো দেখতে পাও। আসলে পরের ভিডিওগুলো হতে চলেছে খুবই মজাদার আর ইন্টারেস্টিং, তার জন্য আমাকে ফলো করে রাখতে হবে। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমাকে সাবস্ক্রাইব করো।